নমস্কার, আজকে আমরা কুম্ভ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। থাম্বনেলটি দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন আজকের অনুষ্ঠানটি কী বিষয় নিয়ে। এবছরে কুম্ভ রাশি নিজের লক্ষ্যে, নিজের সফলতার লক্ষ্যে অবশ্যই পৌঁছে যেতে পারবে, নিজের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবে যদি আমার কয়েকটি কথাকে মেনে নেয়। আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন তাহলে খুব গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি আপনার জন্য, কারণ আমি এখানে কিছু এমন কথা বলবো যে কথাগুলোকে যদি আপনি মেনে নেন তাহলে আপনার সফলতাকে কেউ আটকাতে পারবে না, সফলতাকে আপনি ছুঁয়েই ছাড়বেন। তাই আমি জানি অনেক লোক আমার কথাগুলোকে মানতে পারবে না, কিন্তু আপনি যদি মেনে নিতে পারেন তাহলে কমসে কম একজন তো সফলতায় পৌঁছাবেই। তাই আপনার জন্য আজকের অনুষ্ঠানটি খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। কুম্ভ রাশি, কুম্ভ রাশির মানুষরা যে কোনো বিষয়ে কে গভীরভাবে চিন্তাভাবনা করতে পারে। এই রাশির মানুষরা পরিশ্রমী এবং কর্মঠ হয়ে থাকে। কিভাবে এগোতে হবে, কখন এগোতে হবে, এটা কিন্তু কুম্ভ রাশির মানুষরা খুব ভালো করে জানে এবং এরা বুঝে বুঝেই এগোয়। সাধারণভাবে কুম্ভ রাশির মানুষরা স্পষ্টবাদী এবং কোনো কোনো সময় সুপরামর্শদাতা হয়ে থাকে, অর্থাৎ মানুষকে ভালো উপদেশ দেবার চেষ্টা করে। কুম্ভ রাশির মধ্যে দেখা যায় যে এরা চ্যালেঞ্জ গ্রহণ করতে ভালো ভালোবাসে, অর্থাৎ কেউ যদি এদেরকে বলে যে তোর দ্বারা হবে না, এরা কিন্তু মন থেকে একটা চ্যালেঞ্জ নিয়ে নেয় যে একে আমি করেই দেখাবো। কুম্ভ রাশির মানুষরা যেমন এরা মিশুকে হয়, তেমন কিন্তু এরা সিরিয়াসও হয়ে থাকে। কুম্ভ রাশির সঙ্গে যদি আপনি বন্ধুত্বপরায়ণ সম্পর্ক রাখেন তাহলে কুম্ভ রাশি আপনার জন্য খুবই সরল সাদাসিধে। আবার কুম্ভ রাশির সঙ্গে যদি আপনি টেঁড়াভাবে মেলেন, মেলামেশা করেন, তাহলে কুম্ভ রাশি কিন্তু আপনার সঙ্গে সম্পর্ক রাখবে না, সম্পর্ক বিচ্ছেদ করে দেবে আপনার সাথে। কুম্ভ রাশির মধ্যে রয়েছে আধ্যাত্মিক চেতনা, কুম্ভ রাশির মধ্যে রয়েছে ভক্তি, শ্রদ্ধা এবং ভগবানের প্রতি প্রচুর আস্থা। কুম্ভ রাশি কখনো কখনো রাগী, স্পষ্টবাদী এবং এরা নিখুঁতভাবে কাজ করতে চায়। তবে এবছর একটু আলাদা কিন্তু কুম্ভ রাশিকে একটু আলাদাভাবে চলতে হবে। কিছু ভাবনা চিন্তা, কিছু স্বভাব, ব্যক্তিত্বকে যদি এরা পরিবর্তন করতে পারে এবছরে, তাহলে এদের সাকসেস রেট অনেক বেড়ে যাবে। আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন তাহলে আপনি কোনো না কোনো দিকে আমি জানি আপনি প্রবলেমে রয়েছেনই রয়েছেন। সেটা আপনার কর্মরত প্রবলেম হতে পারে, কর্মসংক্রান্ত, আপনার বিবাহ হচ্ছে না, ভালো একটি চাকরি হচ্ছে না, বা আপনি নিজের ইচ্ছাগুলো পূরণ করতে পারছেন না, বা সব কাজে বাধা আসছে, কিছু না কিছু প্রবলেমে আপনি রয়েছেনই রয়েছেন।
তাই আজকে যে কথাগুলি বলবো মন দিয়ে শুনুন এবং এটাকে একবার মেনে নিন। তারপরে দেখুন আপনি আপনার ইচ্ছা পূর্ণ করতে পারবেন, পারবেন, পারবেনই। তাহলে কি কথা? অবশ্যই কোনো কোনো সময় আপনি অনেকটা কঠোর হয়ে পড়েন, কোনো কোনো সময় আপনি একটু রাগী রাগী হয়ে পড়েন। এটা আমি বলছি না, এটা আপনার সামনের লোকটা বলছে। তাহলে এবছর আপনি কিন্তু একদম কঠোরতার মধ্যে যাবেন না, একদম নিজের রাগ দেখাবেন না, যতটা পারবেন নিজের মেন্টালিটিকে শান্ত করে রাখার চেষ্টা করুন। কারণ যদি এবছরে আপনি নিজেকে শান্ত করে রাখেন তাহলে পারে সামনের লোকগুলো কি করতে চাইছে আলটিমেটলি এটা আপনি বিচার করতে পারবেন। কারণ আপনি সবসময় মাথায় রাখবেন যে আপনার সামনের লোকই কিন্তু বেশিরভাগ সময় আপনার ক্ষতি করে এবং আপনার পথের কাঁটা কিন্তু আপনার সামনাসামনির লোকগুলোই। তাহলে আপনি যদি নিজেকে শান্ত করে রাখেন তাহলে সুভাবনা চিন্তা করার একটা প্ল্যান করতে পারবেন, মানে দেখতে পারবেন, সুভাবনা চিন্তা করার চিন্তা করতে পারবেন যে কে কি করছে। এছাড়াও রাখবেন, মনে রাখবেন, এবছরে যত বেশি পারবেন লোকের সঙ্গে মিষ্টিভাবে কথা বলুন, খোলামেলাভাবে মিশুন। এবছরে আপনার একটি সুন্দর প্ল্যান দরকার, কারণ এর আগেও আপনি প্ল্যান করেছেন, কিন্তু সেই প্ল্যানে নিজেকে পৌঁছে দিতে গিয়ে, নিজেকে পৌঁছাতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছেন। সেখানে আপনার কিছু অঙ্কের গণ্ডগোল ছিল। তাই এবছরে আপনি যদি নিজের লক্ষ্যে পৌঁছাতে চান তাহলে আপনার লক্ষ্যটা আসলে কি এটাকে ভালো করে ভাবুন। এবারে দেখুন ওই লক্ষ্যে পৌঁছাতে গেলে কতটা প্রচেষ্টা দরকার, অবশ্যই ভাবুন কতটা পরিশ্রম করতে হবে ওই লক্ষ্যে পৌঁছাবার জন্য। এটাকে সুন্দরভাবে একটি প্ল্যানিং করে তারপরে নিজের লক্ষ্যের দিকেই শুধুমাত্র এগোন, ফ্ল্যাকচুয়েট একদম হবেন না। আপনি দেখুন নিজের লক্ষ্যে পৌঁছে দিতে পারবেন। এছাড়াও যদি পারেন এবছর প্রত্যেক দিন শরীরচর্চা করুন। এছাড়াও অনেক সময় দেখা যায় কিছু কাজ, খুব গুরুত্বপূর্ণ কাজ আপনি পরে করব বলে ছেড়ে দেন, সেটা কিন্তু এবছরের জন্য একদম কাম্য নয়। এবছরে যদি আপনি সফলতা অর্জন করতে চান বা সফলতায় পৌঁছাতে চান তাহলে আপনি যথাসময়ে নিজের কাজগুলো করে ফেলার চেষ্টা করুন, নলে কিন্তু আপনার কাজের মধ্যে বাধা বা ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েট হয়ে যেতে পারে। এছাড়াও সঠিক সময়ে সময়ের গুরুত্বটাকে বুঝে নিন এবছরে। চোখ বন্ধ করে কাউকে ভরসা করবেন না এবছরেতে, তাহলে আপনি ঠকে যেতে পারেন। আর এছাড়াও দেখা যাচ্ছে এবছর আপনার বুদ্ধি, আপনার প্রচেষ্টা, আপনার কর্মদক্ষতা এবং আপনার পরিশ্রম আপনার ইচ্ছাগুলো পূরণ করতে পারবে, তবে এগুলোকে সঠিক সঠিকভাবে প্রয়োগ করতে হবে। এত কিছু করার পর যদি তারপরেও বাধা আসে, তাহলে মাথায় রাখতে হবে যে সামনের কোনো মানুষ আপনার ক্ষতি করছে, এর জন্য বাধা আসছে। এটা আমি দেখেছি, বহু কুম্ভ রাশির ক্ষেত্রে দেখেছি। সেক্ষেত্রে তো অবশ্যই প্রতিকার দরকার, কিছু তন্ত্র প্রতিকার দরকার। তবে এই যে স্বভাবগুলো একটু চেঞ্জ করে ফেললে পারে আপনি কিন্তু এগোতে পারবেন এবছরে অনেকটা বেশি। কুম্ভ রাশির মানুষ যদি আপনি হন, তাহলে পারে কিন্তু এবছরে আপনি কিছু করতে যাবেন, সেখানে একটা আপনার মন ভেতর থেকে বলবে যে হ্যাঁ কর, আর একটা মন কিন্তু বলবে যে না এটা করিস না, এটা করলে লাভ হবে না। আপনি কিন্তু ওই দ্বিতীয় মনটার কথা শুনবেন না। যেটা করতে চাইবেন সেটা করারটা কতটা ভালো হবে, সেটা করলে কোনো কোন কোন ক্ষতি হতে পারে বা কোন কোন লাভ হতে পারে, এটা হিসাব করে আপনি করব কি করব না ভাবনা চিন্তা করুন। আর যদি মনে হয় করব, তাহলে এখনই করুন। আপনি দেখুন এরকমভাবে যদি আপনি এগোতে পারেন দু হাজার এই বছরটা আর কি, তাহলে আপনাকে কেউ রুখতেই পারবে না এবং আপনি আপনার সফলতায় পৌঁছেই যেতে পারবেন। সফলতায় পৌঁছাতে সবাই চায়, নিজের ইচ্ছা পূরণ করতে সবাই চায়, কিন্তু নিজের ইচ্ছাকে পূরণ করতে, নিজের সফলতার কাছে পৌঁছাতে গেলে কিছু নিয়ম রয়েছে, কিছু রুট রয়েছে। সেই রুট থেকে যদি আপনি বেরিয়ে যান, তাহলে আপনি কিন্তু চট করে নিজের সফলতায় পৌঁছাতে পারবেন না। বারোটি রাশির কথাও যদি বলা হয়, তাহলে বারোটি রাশি অবশ্যই নিজেকে সফল করতেই চায়, নিজের ইচ্ছা পূরণ করতেই চায়, কিন্তু তারা রুটের মধ্যে নেই। আমি প্রত্যেকটি রাশির জন্যই ভিডিও বানিয়েছি যে কোন রুটটি আপনার জন্য সঠিক। এবার এই রুট মেনে যদি আপনি না চলেন, আপনার রাশির অধিপতি দেবতা শনিদেব, সেই শনিদেব কিন্তু আপনার উপরে রুষ্ট হয়ে পড়বে। কারণ প্রথম কুম্ভ রাশির যে কোনো সাকসেসের ক্ষেত্রে একটি কথা মানতেই হবে, যাটা হচ্ছে শনিদেবের যেহেতু রাশি, তার প্রধান চরিত্র হচ্ছে ডিসিপ্লিন। যেই কাজটা যেই দিকে আপনি সফলতা পেতে চাইছেন সেই দিকটার মধ্যে যদি আপনি ডিসিপ্লিন রাখেন, যে কখন কাজটি করলে ভালো হবে, কতটা করলে ভালো হবে, কতটা পরিশ্রম দরকার, এগুলো যদি আপনি সব মিলিয়ে করেন, আপনি সফল হবেনই হবেন। কারণ আপনার রাশির অধিপতি এটাই চায়। তাই আপনি একটুখানি মেনে নিন, একটুখানি নিজেকে ঠিকঠাক করে নিন, দেখুন সামনের দিন আপনার জন্য অনেক রঙিন হয়ে উঠবে। সামনে অবশ্যই আপনার ইচ্ছাগুলো পূরণ হবে। আমি জানি যে আপনার কিছু না কিছু গ্রহ সমস্যা থাকতেই পারে, তার জন্য বাধা হয় অনেক সময়। তবে আমি যে কথাগুলো বললাম সেগুলো যদি আপনি মানতে পারেন, তাহলে আপনি এইট্টি পার্সেন্ট এগিয়ে যাবেন।
আর রইল বাকি গ্রহ প্রতিকার। তাহলে এরপরে আমি আর একটি ভিডিও করব, তার মধ্যে আমি ঘরোয়া কিছু রেমেডি, ঘরোয়া কিছু গ্রহ প্রতিকার বলে দেবো। সেই গ্রহ প্রতিকারগুলো করে আপনি টোয়েন্টি পার্সেন্ট যে আরও বাকি থাকলো এগিয়ে যেতে পারবেন, তাহলে সফল আপনি হতে পারবেন। এরপরেও যদি সফল হতে না পারেন তাহলে কি বলবো, দুর্ভাগ্য। আপনি আমার কথাগুলোকে মেনে নিন। একবার নিজেকে বোকা, আমি কিছু বুঝি না, আর সামনের লোকটা অর্থাৎ আমাকে বিলিভ করে আপনি মেনে নিন। দেখুন এবছরের লাস্টে আপনার সঙ্গে কথা হবে যে কিছু লাভ হলো না ক্ষতি হলো। যাই হোক, এখানেই অনুষ্ঠান শেষ করছি। পরের দিনকে আবার একটি বিষয় নিয়ে চলে আসবো। তবে অবশ্যই আপনার যদি কোনো বক্তব্য থাকে কমেন্টস করে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।